বেকারিতে কাজ করি, কেকের মধ্যে বার্থডে লিখতে হয়, শুধু বার্থডে না, অনেক সময় ম্যারেজ ডেও লিখতে হবে, অনেক সময় আরো কিছু লিখতে হবে। ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, আল্লাহ সূরা তাগাবুন বলে যথাসাধ্য আপনি বাঁচবেন। এখন এই শুধু বার্থডে লিখতে হয়, ম্যারেজ ডে লিখতে হয়, বা কারো নাম লিখে দিতে হয়, সেই জন্য আপনি চাকরি ছেড়ে দেবেন সামান্য একটু জন্য, অথচ কাজটা সব হালাল কাজ করছেন, এমন আমি পরামর্শ দেবো না, এটা হিকমতের খেলাফ। হ্যাঁ, সামান্য কিছু আপনার ত্রুটি হচ্ছে, আর আমাদের জীবনে ত্রুটি আছে, যথাসাধ্য আপনি বাঁচার চেষ্টা করবেন। ধর লেখার বিষয়টি আছে, আরো পাঁচজন ওয়ার্কার আছে, ভাই আপনি লিখে দেন, আপনি যতটা পারেন এড়িয়ে চলবেন। কিন্তু যদি বাধ্য হন লিখতে, তো আপনার জন্য জায়েজ আছে। রুজি কিছুটা সন্দেহপূর্ণ হইলেও আপনি একটু দান খেরাত করে দেন। যেন ব্যবসায়িকদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কি করে, ইয়া মাশারা তুজ্জার, হে ব্যবসায়িকরা, যারা বিজনেস করছে তারা শোনেন হাদিসটা, হে ব্যবসায়িকরা, ব্যবসা মানে যে অধিকাংশ মানুষ কেউ মিথ্যা কথা বলে, আর কেউ কিছু কিছু নয় ছয় করে, কিছু ত্রুটি হয়, সুবু হবি সাদাকা, সুতরাং কিছু দান সাদকা করে দাও, দান সাদকা মিশ্রিত করো, তো কিছু দান সাদকা করে দেন, হয়ে গেল। আপনার বেতন থেকে প্রতি মাসে মাসে একটু দান সাদকা করে দেবেন, আল্লাহ মাফ করবেন ইনশাআল্লাহ।
জাযাকাল্লাহ খায়ের। শেখ, আমরা জানি গর্ভাবস্থা চার মাসে তথা একশো বিশ দিনের বাচ্চা রূহ দেওয়া হয়।
জি,
প্রশ্ন হচ্ছে, কোনো বাচ্চা যদি তিন মাস পনেরো দিনে নষ্ট হয়ে বেরিয়ে যায়, তাহলে সে বাচ্চা কি পিতামাতার জন্য জান্নাতে যাওয়ার মাধ্যম হবে?
বাচ্চা চার মাস হলে রূহ দেওয়া হয়, তখন জীবন্ত, কিন্তু তার আগে তিন মাসের বাচ্চা যদি নষ্ট হয়ে যায়, বাচ্চা অনেক সময় নষ্ট হয়ে যায়, তো মিসক্যারেজ যেটাকে বলা হয়, তো নষ্ট যদি হয়ে যায় তো সে কি সুপারিশ করবে? তা সে তো প্রাণহীন, সেটা গোশতের একটা টুকরো, তাতে প্রাণী দেওয়া হয়নি, শুধু সেটা আপনার বাচ্চার আকার ধারণ করে যতক্ষণ হায়াত তাতে না এসেছে। যখন হায়াত চলে আসবে তখন সেটি বাচ্চা মাতৃগর্ভে মারা যায়, হ্যাঁ, অসম্পূর্ণ হয়ে ভূমিষ্ঠ হয়েছে, কিন্তু তার মধ্যে রূহ চলে এসেছিল, তাহলে বাপ মায়ের জন্য সাফাত করবে। কিন্তু যতদিন পর্যন্ত রূহ আসেনি, ধরে তিন মাস, সাড়ে তিন মাস বা দুই মাসের বাচ্চা মানে ইয়ে হয়েছে আর কি, ভ্রূণ, তাহলে সেটা ভ্রূণ, কিন্তু তাতে রূহ আসেনি, সুতরাং এখানে সুপারিশের প্রশ্ন উঠে না।
জাযাকাল্লাহ খায়ের। শেখ, শেখ এল এম বিজনেস ইসলামে জায়েজ আছে কি?
জানি না এলাম কি জিনিস,
ডেস্টিনি মানে ডেস্টিনির মতো।
ডেস্টিনির মতো বিভিন্ন নামে আছে।
জি।
মালয়েশিয়ান এই জিনিসটা প্রথমে এসেছিল ডিএক্সএন, ডেস্টিনি, আর তারপরে মিশরে আমি কিছু ওয়েবসাইট পড়েছি যেমন ফতোয়া বা বিভিন্ন এতে লিখনি পড়েছি, বিভিন্ন নাম দিয়ে আছে, আরো বিভিন্ন নামগুলি আছে। এগুলি অনেক দেশে নিষিদ্ধ, তার মানে তাতে ধোকাবাজি আছে, প্রতারণা আছে। হ্যাঁ, সেই আর যেই ব্যবসা বাণিজ্যে প্রতারণা রয়েছে, ধোকা রয়েছে, অস্পষ্টতা রয়েছে, এগুলি হারাম। এটি হচ্ছে জুয়ার মতো খানিকটা, জুয়ার মতো, আর জুয়া হচ্ছে হারাম, মাইসের আল্লাহ হারাম করেছেন। সুতরাং এই আপনার এই ব্যবসাগুলি জায়েজ নাই। এই ধরনের যতগুলি ব্যবসা রয়েছে, কোনো নামে হোক না কেন, নেটওয়ার্কিং ব্যবসা, এগুলি জায়েজ নাই।